সুখবর, সুখবর, সুখবর! আর নয় কুমিল্লা, আর নয় ঢাকা।
এখন আপনাদের দ্বার প্রান্তে রয়েছে মোহাম্মদ air international travels.
Mohammad air ইন্টারন্যাশনালে চলছে টিকিটের বিশেষ মূল্য ছাড় এবং ওমরা হজ প্যাকেজের বিশেষ অফার। এই মূল্য ছাড় ও বুকিং চলবে সীমিত সময়ের জন্য।
এছাড়াও আমাদের সার্ভিস সমূহ: visa processing, man power, police clearance আবেদন, হজ ও ওমরা টিকিটের তারিখ পরিবর্তন, family visa, NOC, Indian tourist visa.
Saudi Arab, Oman, Qatar, Bahrain, Kuwait, Malaysia, Dubai ও সিঙ্গাপুরের ভিসা গ্যারান্টি সহকারে প্রসেসিং করা হয়।
এছাড়াও আমরা ইউরোপের বিভিন্ন দেশ, সেনজেন ও নন সেনজেন দেশের ভিসার কাজ 100% গ্যারান্টি সহকারে করে থাকি।
যোগাযোগ: অনিল দে কমপ্লেক্স, সরকারি college road, Debidwar, Comilla. Mobile 01775725566।
অথবা 01610147576।